আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কৃষ্ণচূড়া ফুলের রাজ্যে, আর এই রাজ্যটির অবস্থান বগুড়া জেলায়। ভিডিওর শেষে বলবো এটির লোকেশন কোথায়। চারিদিকে শুধু কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে এবং এখানে ঘোরাফেরা করার জন্য বা ছবি ওঠানোর জন্য অনেক সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ। তো আপনাদের যেটা লোকেশন বলতে চাচ্ছি সেটা এটা হচ্ছে মাঝিরা ক্যান্টনমেন্ট বি ব্লক। রাস্তার পাশেই দেখবেন যে লেক আছে এবং লেকের পরেই অবস্থান। তবে এখানে ঘুরতে হলে, আসতে হলে এটা পাবলিকের জন্য উন্মুক্ত, কিন্তু এটা সময় নির্ধারিত। এটা সন্ধ্যা ছয়টা বেজে গেলে আর আপনি এখানে থাকতে পারবেন না, আপনাকে এখান থেকে যেতে হবে। এখন দরজা একটা আছে, এই গেটটা বন্ধ করে দিবে। এটি হচ্ছে একটা জাদুঘর, সামরিক জাদুঘর। দেখেন এখানে কৃষ্ণচূড়া ফুল এমন সুন্দরভাবে ফুটেছে আর মানুষজন ছবি তুলতেছে। কিন্তু দুঃখের বিষয়, এখানে যখনই আসছি তখনই ছয়টা বেজে যায়, আর ছয়টা বেজে যাওয়ার পর দেখেন সবাই উঠে চলে যাচ্ছে, যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছে, আর এখানে আর থাকা যাবে না। তো আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে যে সময় শেষেই এখানে এসে উপস্থিত হয়েছি, এই জন্য তাড়াহুড়ো করে ভিডিও করা। আরও একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাতে পারলে আমার অনেক ভালো লাগতো, এখন কিছু করার নাই। তারপরেও যতটুকু পারছি ভিডিও ধারণ করলাম শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে মাঝিরা ক্যান্টনমেন্ট বি ব্লক, যেটা বগুড়া ক্যান্টনমেন্ট নামে পরিচিত। এর পাশেই লেক। এখানে বিকেলবেলা আসবেন পরিবারকে সাথে নিয়ে, অনেক ঘোরাফেরা, ছবি উঠানো। এর পাশে একটা।